হিন্দুত্ববাদী দল বিজেপির নেতৃত্বাধীন ভারত সরকার সম্প্রতি শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে বিতাড়ন করেছে। তাদের অনেকে ভারতেরই নাগরিক। তারা বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোর বাসিন্দা। অবৈধ অভিবাসী অভিযোগে বাংলাদেশে পাঠানো হচ্ছে তাদের। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ২৩ জুলাই প্রকাশিত একটি প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। মানবাধিকার সংস্থাটি বাংলাদেশি কর্মকর্তাদের বরাতে বলেছে, চলতি বছরের ৭ মে থেকে ১৫ জুন পর্যন্ত হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি বিজেপির সরকার কমপক্ষে ১৫০০ নারী, পুরুষ ও শিশুকে সীমান্ত দিয়ে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়েছে। এইচআরডব্লিউ বলছে, এ ধরনের বেআইনি বিতাড়ন অবিলম্বে বন্ধ করা উচিত। এর পরিবর্তে সবার জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে, যাতে তারা বেআইনি আটক বা জবরদস্তিমূলক বিতাড়নের শিকার না হন। এর আগে জুন মাসে এইচআরডব্লিউ ৯টি মামলার ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যসহ ১৮ জনের সাক্ষাৎকার নিয়েছে। তাদের অনেকে ভারতীয়, বাংলাদেশে বিতাড়িত হওয়ার পর ভারতে ফিরে গেছেন। আবার অনেকে গ্রেফতার হয়ে এখনও নিখোঁজ। ৮ জুলাই সংস্থাটি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এ বিষয়ে চিঠি পাঠায়, কিন্তু চিঠির কোনো জবাব পাওয়া যায়নি। Desk report, Ajbarta.